কুলটিতে এসটিএফের অভিযান, উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার দুই। কুলটি। ঝাড়খণ্ড থেকে আসা বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার করল রাজ্য পুলিশের এসটিএফ। শনিবার সন্ধ্যায় বাংলা ঝাড়খণ্ড সীমানা লাগোয়া কুলটি থানার অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের উপর এসটিএফের একটি বিশেষ দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায়। অভিযানে উদ্ধার হয় দশটি আগ্নেয়াস্ত্র, পঁয়তাল্লিশ রাউন্ড কার্তুজ। গ্রেপ্তার করা হয় দুইজনকে, মিনারুল ইসলাম, সফিকুল মণ্ডল, দুজনই মুর্শিদাবাদের বাসিন্দা। সঙ্গে একটি চার চাকা গাড়ি ও গাড়ির চালককে আটক করা হয় বলে জানা গিয়েছে। আজ সকাল দশটায় কুলটি থানার পুলিশ অভিযুক্ত দুইজনকে বরাকর স্বাস্থ্য কেন্দ্রে শারীরিক পরীক্ষা করা হয়। এর তাঁদের দুইজনকে আসানসোল জেলা আদালতে তোলা হবে বলে সূত্রের খবর। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরে আসানসোলে পুরনিগমের পুকুর ভরাটের অভিযোগে গ্রেপ্তার জমি মাফিয়া, সাত দিনের রিমান্ড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পরে আবারও বড় অ্যাকশনে নামল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। আসানসোলের উত্তর থানার পলাশডিহিতে পুকুর ভরাটের অভিযোগে এক জমি ব্যবসায়ী তথা প্রমোটারকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। শুক্রবার রাতে গ্রেপ্তার ব্যক্তির নাম এথেসাম আজমি ওরফে উইলসন। ধৃতর বিরুদ্ধে পুলিশ এক নয় আট চার সালের মৎস্য আইনের এক সাত এ এক নং ধারায় মামলা করা হয়েছে। আসানসোল উত্তর থানা এলাকায় পুকুর ভরাটের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা এই ব্যক্তিকে শনিবার আসানসোল আদালতে হাজির করা হলে তদন্তের জন্য ধৃতকে এক চার দিনের রিমান্ডে নেওয়ার জন্য পুলিশ আবেদন করলে সেই আবেদনের ভিত্তিতে বিচারক সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেন। জানা গেছে, চলতি বছরের জুলাই মাসে আসানসোল পুরনিগমের কাছে অভিযোগ আসে যে আসানসোলের পলাশডিহি এলাকায় একটি পুকুর ভরাট করা হচ্ছে। সেই মতো আসানসোল পুরনিগম কর্তৃপক্ষ সেই অভিযোগ নিজেদের মতো করে তদন্ত করার পাশাপাশি আসানসোলের এসডিএল এন্ড এলআরও অফিসে বিস্তারিত জানতে চায়। সেই মতো ওই পুকুর সম্পর্কে বিস্তারিত তথ্যসহ একটি report S D L and L R O office Asansol পুরনিগমকে পাঠায়। তাতে বলা হয়, আসানসোল পুরনিগমে করা অভিযোগের সত্যতা আছে। ওই পুকুরের মালিক হিসেবে এসডিএল এন্ড এলআরও অফিস থেকে মালিক হিসেবে শ্যামল কৃষ্ণ রায় ও তাপস নন্দীর নাম বলা হয়। সেইমতো সাড়ে তিন মাস আগে গত এক চার আগস্ট আসানসোল পুরনিগমের পাঁচ নং বড় অফিসের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইন্দ্রজিৎ কোনার দুই মালিকের নাম পুকুর ভরাটের অভিযোগ আসানসোল উত্তর থানায় করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ দুই মালিকের নামে এফআইআর করে তদন্তে নামে। তারপর শুক্রবার সেই পুকুর ভরাটের অভিযোগে গ্রেপ্তার করা হয় জমি ব্যবসায়ী তথা প্রমোটিংয়ের যুক্ত এথেসাম আজমি ওরফে উইলসন। এই প্রসঙ্গে পুলিশের এক আধিকারিক বলেন, তদন্তে দেখা গেছে অনেক আগেই পলাশডিহির বাসিন্দা পুকুরের দুই মালিক তাদের পুকুর বিক্রি করে দিয়েছেন।
কপরে সেই পুকুর ভরাট করা হয়েছে। তাই আসানসোল পৌর নিগমের অভিযোগের ভিত্তিতে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে হেফাজতে নিয়ে তদন্ত করে গোটা বিষয়টি দেখা হচ্ছে। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী ধৃত উইলসনের সঙ্গে একটি বড় রাজনৈতিক দলের বড় নেতার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে জানা গেছে এবং আসানসোল উত্তর থানা এলাকায় তার বিভিন্ন আবাসিক প্রকল্প করা হয়েছে। বিষয়টি শুধুমাত্র পুকুর ভরাট নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে তা এখন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে লিখিত অভিযোগ দায়ের হওয়ার এতদিন পরে পুলিশের সক্রিয়তা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিতেই কি পুলিশ অতি সক্রিয় হয়ে উঠল? রেল লাইনের পাশে জঙ্গল থেকে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। আসানসোলের হীরাপুর থানার রানাপাড়ার ঘটনা। মৃতের নাম ধমু বাউরি। জানা গিয়েছে, শনিবার রেল লাইনের পাশের জঙ্গলে ওই যুবকের রক্তাক্ত মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলেই হীরাপুর থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত ধমু বাউরি পুরুলিয়া জেলার বাসিন্দা, কিন্তু গত দুই বছর ধরে ধরমপুরে শ্বশুর বাড়িতে থাকতেন। এখানে দিন মজুরের কাজ করতেন। মৃতের মুখে আঘাতের চিহ্ন থাকায় পরিবারের অভিযোগ তাকে খুন করা হয়েছে। কী কারণে এই মৃত্যু তার তদন্তে পুলিশ। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান ব্যক্তিগত শত্রুতার জেরে এই খুন।
যে মারা গেছে সে আপনার কে হয়?
আমার দেওর হয়।
কি নাম?
ধমুদা, ধমু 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 বাউরি।
জোরে বলো, জোরে জোরে। আপনারা কোথায় থাকেন?
সেনাড়া।
কোথায় এটা?
বেড়ো সেনাড়া।
পুরুলিয়া?
না, রঘুনাথপুর, পুরুলিয়া থানা হোক।
রঘুনাথপুরে। কি শুনলেন এসে?
এসে তো আমরা এখানে তো শুনিনি, আমরা ফোনে ডাকা হয়েছে তাই এসেছি।
কি টাকা কি বলে হয়েছিল?
বলেছে যে যে বলেছে ওর ভাইই হয়, বলেছে যে ধমুকে মেরে ফেলে দিয়েছে, তোমরা এসো। তাই আমরা খবর পেয়ে তাড়াতাড়ি এসেছি।
কি মনে হচ্ছে আপনার যে মেরে
আমাদের তো মনে হচ্ছে যে মার্ডারই বটে। হুম।
আপনার পুলিশের সঙ্গে কথা বললেন?
না, পুলিশের সাথে ওখানে যোগাযোগ হয়নি। বললো যে
ও কি ও ও ও এখানে কতদিন ধরে আছে?
এখানে তো প্রায় দু বছর হয়ে গেছে, আসা যাওয়া করতো মাঝে মধ্যে, আবার আসতো এখানে থাকতো কিছুদিন, আবার বাড়ি যেত। ফের আবার তো আমরা তো ধ্যান দিই নাই, তারপরে হঠাৎ আজকে ফোন পাইয়ে আমরা এসেছি।
ও কি বলতো বাড়িতে কোনো সময় ঝামেলা হতো বাড়িতে এরকম?
ও বলতো যে আমার বউ আসছে না, এটাই বলতো যে ওর বউকে এখানে নিয়ে যেতে চাইছিল, যে আমার ঘর আছে, আমার নিজস্ব বাড়ি আছে, তো আমি শ্বশুর বাড়ি থাকবো না, এই কথাটাই বলতো, আর কিছু বলতো না।
তা আপনার কি মনে হচ্ছে ওদের পরিবারে কারোর উপর শখ আছে আপনাদের? যে
ওদের পরিবারের মধ্যে এখন ধরুন ওর মা আছে আর ওই মেয়েটা যেটা ওর বউ, সব বলতে ওদের সাথে তো আমাদের যোগাযোগ হয়নি যে কীভাবে কী করেছে না করেছে, যোগাযোগ হলেই আমি জানাবো।
নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের ডিভাইডারের উঠে ঝুলে গেল ট্রেলারের ইঞ্জিন।
রবিবার সাত সকালেই ভয়ঙ্কর ঘটনা ঘটল এক নয় নং জাতীয় সড়কের উপর ডিভিসি মোড়ের উড়ালপুলে। অল্পবিস্তর আহত চালক ও খালাসি। ঘটনাস্থলে পুলিশ। জানা গেছে, তারের বান্ডিল বোঝায় ট্রেলার ডিভিসি মোড়ের উড়ালপুলে উঠছিল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলারের ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারের উপর উঠে যায়। ট্রেলারটি ভর্তি থাকায় নিচে পড়ার থেকে আটকে যায়। বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় চালক ও খালাসি। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায় গোটা এলাকায়। ব্যাপক যানজট সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। স্থানীয়রা জানান, বাঁকুড়ার দিক থেকে আসছিল ট্রেলারটি। ডিভিসি মোড়ের উড়ালপুলে ওঠার সময় এই দুর্ঘটনাটি ঘটে। নিচ দিয়েই চলে গেছে এক নয় নম্বর জাতীয় সড়ক। ট্রেলারটি ভর্তি না থাকলে বড় দুর্ঘটনা ঘটতে পারত। এই উড়ালপুলটির পরিকাঠামোর ঠিক নেই, সেই জন্যই এই ধরনের দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে।
আহ, রাত্রি সাড়ে এগারোটার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম আহ, একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসির ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে, ঠিক আছে। আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল, ঠিক আছে। তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে, ঠিক আছে। আহ, তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন?